নমস্কার বন্ধুরা, আমি নন্দিনী, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার VIDEO টি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে স্নান সেরে আমার ঠাকুর ঘর মুছে পুজোটাও দেওয়া হয়ে গিয়েছে। আজকে যেহেতু একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, তাই সব কাজ ঝটপট করে করে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে আগের দিন রাতের বাসনগুলো গুছিয়ে র্যাকে তুলে রেখেছি। এখন ঘরগুলো সব ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। সকালবেলা কোনো রকম বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি, আর এখন ভালো করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। আজকে অফিসের কাজে HUSBAND যাবে চেন্নাই তিরুবনন্তপুরম। দমদম এয়ারপোর্ট থেকে সকাল এগারোটায় ফ্লাইট, সাড়ে নটার সময় HUSBAND রওনা দেবে। তাই সে বেরোনোর আগেই ঘরগুলো সব ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এত দূরের পথে যাবে, তাই বাসি ঘরে যেতে দিতেও কীরকম লাগে। সকালে আজ রান্নার কোনো চাপ নেই, হালকা একটু টিফিন করে নিয়েছে আর এয়ারপোর্টে সকালের খাবারটা কিনে খেয়ে নেবে। তাছাড়া ফ্লাইটে যেহেতু আড়াইটা থেকে তিন ঘন্টার জার্নি, তাই সেখানেও হালকা কিছু স্ন্যাক্স দেবে। এই তো HUSBAND নিজেই ট্রলিটা গুছিয়ে নিয়েছে, এখন বেরিয়ে পড়ল। বেশি কিছু জামা কাপড় হয়নি, তাও একটা ব্যাগে তো আর হয় না, তাই ছোট একটা ট্রলিতেও কিছু জামা কাপড় নিয়ে গেল। সাথে মেয়েও একেবারে রেডি হয়ে বাবাকে এগিয়ে দিয়ে আসতে গেল। HUSBAND বেরিয়ে গেলে আমি আর মেয়েও আজকে বাপের বাড়ি যাব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর এই তো এখন চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিল। সকালে রাস্তা যেহেতু একটু ফাঁকা থাকে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাবে। ঘরে এসে আগের দিনের কিছু জামা কাপড় ছিল, ভাঁজ করা হয়নি, সেগুলোই ভাঁজ করে গুছিয়ে রাখবো। যেহেতু দুদিন বাড়িতে থাকবো না, তাই সব কিছু গুছিয়ে রেখেই যাব। কোথাও যাওয়ার আগে আমি ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রেখে যেতেই বেশি পছন্দ করি, যাতে বাড়ি ফিরে এসে ঘর বাড়ি অগোছালো দেখতে আমার একদম ভালো লাগে না।
কাজগুলো করে গেলে একটা আলাদাই শান্তি পাই আর নিশ্চিন্ত মনেও ঘুরে আসতে পারবো। এই তো জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে, আলনায় জায়গা মতো রেখে দিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। এদিকে সোনা ঘরে জানলা দরজাগুলো ভালো করে আটকে দিচ্ছে আর আমি এদিকে রেডি হয়ে নেব। এই তো তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আজকে আর ফিরবো না, বাড়িতে বোনও এসেছে, তাই বাবা মা বোনের সাথে সময় কাটিয়ে একেবারে কালকে ফিরবো। অ্যাকচুয়ালি বাড়িতে মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু সেইভাবে থাকা হয় না। নিজের সংসার হয়ে গেলে বেশিরভাগ মেয়েদেরই বোধ হয় এই রকম হয়। আগে তাও গিয়ে চার পাঁচ দিন থাকতাম, কিন্তু এখন মেয়ের পড়ার চাপ, HUSBAND এর অফিসের চাপে আর যাওয়া হয়ে ওঠে না। এখন বাড়িতে চলে এসেছি। বোন বলল, দিদি সিম্পল একটু পাস্তা বানিয়ে দে। তারপর ঝটপট করে একটু পেঁয়াজ আর ডিম দিয়ে পাস্তা বানিয়ে নিয়ে আগে বোনকে দিয়ে দিলাম। তারপরে আমি, মা ও মেয়ে খেয়ে নেব। ঝটপট করে বানালেও পাস্তাটা খেতে খুব ভালো হয়েছিল। বোন সস নেয়নি, কিন্তু আমরা একটু সস নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম গরম গরম দুধ চা। অ্যাকচুয়ালি আমি চা খেতে খুবই পছন্দ করি। তারপর একটু গল্প করার সাথে সাথে তারপরে রান্না বসিয়ে দিলাম। ওদিকে ফ্রাইড রাইস আর চাটনি পনির রান্না হয়ে গিয়েছিল। আমি চিলি চিকেনটা বানিয়ে নেব। বাড়িতে গিয়ে আর সেভাবে কোনো VIDEO করা হয়নি, এটি পরের দিনের ভোরবেলায় তোলা একটু VIDEO. আমার মেয়ে আসলেই এই কুকুরটা ঠিক চলে আসবে। ও যদি এক মাস পরেও এক ঘন্টার জন্যও আসে তাও ও চলে আসে। সকালবেলা একটু বিস্কুট দিল, তাছাড়া ও রান্না করা চিকেন, মাছ ওকে এসব জিনিস দিয়েই থাকে। দুদিন বাড়িতে একটু ছুটি কাটিয়ে সন্ধ্যে সাতটার সময় নিজের বাড়িতে চলে এসেছি। এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়ে ঘরের সন্ধে পুজোটা আগে দিয়ে নিয়েছি। মা বলেছিল তাও কোনো খাবার নিয়ে আসেনি। আর এখন বানিয়ে নেব ডালিয়ার খিচুড়ি। এটি রান্না খুব তাড়াতাড়ি হয় আর খুব স্বাস্থ্যকর। একটু গাজর, বিনস আর কাজু কিশমিশ দিয়ে রান্না করে নেব। প্রথমে গাজর বিনসটা হালকা করে ভেজে তুলে রেখেছি। তারপর মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি। কাঁচা মুগ ডাল থেকে ভাজা মুগ ডাল দিয়ে তৈরি করলে বেশি টেস্ট হয়। তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু আদা বাটা দিয়েছি। তারপরে ডালিয়া, ডাল, নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে নেড়েচেড়ে জল দিয়ে দিয়েছি। পরে সব সবজি দিয়ে কিশমিশ, কাজু দিয়ে নেড়েচেড়ে নামানোর আগে বেশ খানিকটা ঘি দিয়েছি। আর সাথে বানিয়ে নিয়েছিলাম গরম গরম পটল ভাজা।
তবে হ্যাঁ, এত ডালিয়া কিন্তু দুজনে খাবো না, দু তিনজন করে টিফিন বক্সে করে দেবারও আছে। আর HUSBAND ফিরেছিল প্রায় রাত দেড়টার সময়, অবশ্য সে আর ফিরে কিছু খায়নি। আর এখন মেয়েকে খাবারটা দিয়ে দেব। খাবারটা বেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, ও একদমই গরম খেতে পারে না, তার মধ্যে এই রকম খিচুড়ি জাতীয় খাবার ঠান্ডা হতে একটু দেরিই হয়। তারপর টুকটাক কিছু কাজ করে নিয়ে আমিও তাড়াতাড়ি ডিনারটা করে নেব। রাতের বাসন সব মেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন নেক্সট দিনের ডিটক্স ওয়াটারটা ভিজিয়ে রাখছি। এতে দিয়ে দেব অল্প পরিমাণে জিরে, জোয়ান আর মৌরি, আর সাথে ভিজিয়ে রাখলাম চিয়া সিডস। আজকে তাহলে VIDEO টি এখানেই শেষ করছি। অবশ্যই দেখা হচ্ছে পরের VIDEO তে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।